ভাই ভাই দেখ, গ্রামের ছলপল গুলা কোনো উন্নতি নাই, ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে খুব টেনশনে আছি। সবসময় এরা সকাল সন্ধ্যা খালি ফ্রি ফায়ার, আর এ কচে এক মার, ওই কচে এক মার, এই করছে।
হয় রে ভাই, সকাল বিকাল খালি ফ্রি ফায়ার ব্যস্ত। দেখ মোর বেটা দেখ, পাড়ার রোল মডেল, বড় হয় ডাক্তার ইঞ্জিনিয়ার উকিল হবে।
তো তোর বেটা পড়ে কিসে?
ফাইভে পড়ে।
কি ফাইভে পড়ে?
হ্যাঁ ফাইভে পড়ে।
চদিন না দেখ ময় কেমন বেলা ফাইভে পড়ে।
ঠিক আছে চ।
চ তাহলে। আই দেখ দেখ ছলপল গুলো
মার মার মার, मेरे को नॉक कर दिया, जल्दी रिवाइव कर।
Double takedown.
मार मार मार।
সকাল উঠে ফ্রি ফায়ার খেলাছে।
হরে তোমার এই কাম কাজ নাই, সকাল উঠে পড়াশোনা নাই? হ্যাঁ মোর বেটাকে দিয়ে ইসে করে, মোর বেটা গ্রামের রোল মডেল, বড় হয় ডাক্তার ইঞ্জিনিয়ার হবি। তোরা কি করবেন? এসে আমার দ্বারা কিচ্ছু হবে না। চ মোর বেটা কি আর পড়াশোনা করছে দেখতে চ।
চ চ ভাই চ।
मार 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 उसको मार, पहले उधर छुपा है, मार मार मार, जल्दी मार जल्दी मार।
Double takedown.
এ বাবু কি করছিস?
এ তে এটা আপেল, বি তে দুটো আপেল, সি তে তিনটা আপেল, ডি তে চারটা আপেল।
দেখ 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 মোর বেটা কি হারে পড়ছে, অন্য ছেলের মতন নয়, সব সময় পড়ে। এখন সকাল 11টা বাজে তাও দেখ পড়ছে, ডাক্তার ইঞ্জিনিয়ার হইব বেটা। এ বাবু বাইরে আয় তো, তোর কাকু আসছে।
হ্যাঁ বাবা তুমি ডাকছো, ঠিক আছে যাচ্ছি আমি।
এ ভাই তুই বললু তোর বেটা বেলা ফাইভে পড়ে, তো তোর বেটা এত বড়ি তোর সমান করছে?
না রে ভাই, ওই পড়াশোনা মন দিয়ে করে তো, ওই জন্য একটা ক্লাসে তিনবার করে থাকতে ভালো লাগবে লোক, ওই জন্য এখন ফাইভে আছে।
আচ্ছা।
হ্যাঁ আব্বা তুমি আমায় ডাকছিলে?
বাবু এটা তোর কাকু হয়, তোকে দেখতে আসি কিরকম পড়াশোনা করিস না করিস, ঠিক আছে? তো তোকে আমি কিছু কোশ্চেন করবো, তো সঙ্গে সঙ্গে উত্তর দিবি, ঠিক আছে?
ঠিক আছে আব্বা।
বলতো আব্বা, আমাদের দেশের নাম কি?
ও আমাদের দেশের নাম, আমাদের দেশের নাম তো পশ্চিমবঙ্গ।
দেখলি দেখলি কিভাবে সঙ্গে সঙ্গে উত্তর দিল, এটাই আমার ছেলে, দেখ কত পড়াশোনা করতেছে। আবার বলতো 3 আর 3 কত হয়?
ও 3 আর 3, 3 আর 3 তো 7 হয়।
3 আর 3 7 কবে হলো?
3 আর 3 7 হয়, তুই জানিস না?
না।
আবার হিসাব করে দেখাতে বা।
এই দেখেন 1 2 3 4 5 7, এই দেখেন 3 3 তো 7ই হয়।
এবার বলতো বেটা, আমাদের পৃথিবীতে মোট কয়টি দেশ আছে?
ও আমাদের পৃথিবীতে, আমাদের পৃথিবীতে তো দুইটাই দেশ আছে, একটা বিদেশ আর একটা সন্দেশ।
ভাই তুই কলু তোর বেটা বেলা রোল মডেল, তোর বেটা এই রোল মডেল, ও তো কিছু জানে না, ও তো হদল কুত কুত। ওকে আবার এলকেজি ভর্তি কর, আবার নতুন করে শুরু কর।
কি করলো তুই? আমার বেটা কিছু জানে না, তাহলে এতক্ষণ উত্তর দিলি সব ভুল পাল দিলি।
তে কি দিলি?
হায় আল্লাহ, মোক কি করলি রে, মোক সব শেষ করলি রে।
Double takedown. Triple takedown. Quadra takedown.
ভাই রে তুই মানুষের বেটা জ্ঞান দিলু, আর তোর নিজের বেটা তো ফ্রি ফায়ার খেলাছে।
তাই ধর কাজিয়া আর কোজাল, ধানটা কাট আর আলেম কর, তোর দ্বারা পড়াশোনা হবে না, তোর পড়াশোনা করবে না, বাড়ি গিয়ে কাজ কর যা।
আব্বা আজকে তুমি আমার সঙ্গে এমন করতেছো, পরের কথা শুনে তুমি আমাকে এরকম করতেছো, ঠিক আছে করো।
এখন থেকে এই কাজটা সমান করবো আর মই দিব আর গরু কালকে
আব্বা আমার হালের গরুগুলো
গরু বিক্রি করতেছিস, আজ থেকে তুই কাজ করবো গরু হই। চল।
চল, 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 চল। চল, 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 চল।
दिल का मेरे टूट गई रे, ও মা গো।
এই নে মুড়ি খা।
আব্বা, মুই না দেখুন মোর তনে বড় রুই মাছ আনলু।
ওই রুই মাছ তোর মা আর মুই খাম, তোর কপালে রুই মাছ জুটবি না, তুই ইলাই খা।
ये भगवान, क्या जुल्म है।
জীবনটা পুরি তছনছ হয়ে গেল মোর মা। জীবনটা শেষ হয়ে গেল।
ভাই, তুই এতদিন পর একটা কাজের মতন কাজ করলু। তোর এতদিন ধরে যে টাকাগুলো ধ্বংস করলি, হ্যাঁ, এখন এই যে উসুল করিনি। আর তোর কাজ শেষ হইলে মোর 5 বিঘা জমি লাগাই দিব লেবার করবার তনে।
শালা, এলার তনে কাম করবা যায়নি এই খালা রইদত, আর মোর বাপ আনি মোক শুকন মুড়ি খিলাছে। থাম, এর একদিন মোক ব্যবস্থা করবো হবি।